হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, এত ভালো নাই, ভীষণ অসুস্থ। তো তো সেই অসুস্থ নিয়ে কিন্তু আমাদের মতো মেয়েদেরকে রান্না-বান্না করে খেতে হবে। যেহেতু নিজে একজন মানুষ অসুস্থ থাকলে তো আর চলবে না, বাড়ির মানুষ তার না খেয়ে থাকতে পারবে না। তো সেই কারণেও আজকেও রান্না করতে চলে আসলাম। তো আজকে রান্না করব রুই মাছ দিয়ে আলু, বেগুন, কপি, সিম, আর সাথে রান্না করব কচুর লতি দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো অবশ্যই অবশ্যই বুঝতে পারতেছেন যে আমার কথায় কিন্তু নাক কানে কথা বাজতেছে। প্রচুর পরিমাণ ঠান্ডা জ্বর, তারপরেও কি করব, রান্না করতে চলে আসলাম। বাড়ির মানুষকে তো না খেয়ে রাখতে পারব না। তো আমি রান্না করলে সে তাদের পেটে ভাত যাবে। তো এখানে মাছগুলো সুন্দর করে ভেজে তারপর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আর একটু তেল দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপরে আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে সবজিগুলা দিয়ে দিব। আর কচুরলতি তো সবাই অনেক পছন্দ করে, অন্য কোনো সবজির চেয়ে কিন্তু কচুরলতি আসলে খেতে অনেক মজা। কিন্তু আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, আমি খেতে পারবো না। ঠান্ডা ঠান্ডা লাগলে মানে আমাদের গ্রামের মানুষের কথা, কচু বা কচুরলতি এগুলা খেলে বলে ঠান্ডা আরো বাড়ে, সেই কারণে আমি খেতে পারবো না। আর আমি তো এমনিতে ভাতই খেতে পারতেছি না ভীষণ ঠান্ডা জ্বরে। এখানে সবজিগুলা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর সবজি কিন্তু মানে তরকারি রান্না করার ক্ষেত্রে কিন্তু বেশিক্ষণ সবজিটা কষিয়ে নিলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। আর অল্প ঝোল দিয়ে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, যেহেতু সব সবজি নরম সবজি। আর বাজারে কিন্তু সিমও উঠে গেছে, এই কারণে মানে সিমও কিনে নিয়ে আসছে। আসলে তরকারিটা খেতে বাড়ির সবাই বলল অনেক বেশি মজা হয়েছিল। আর আমার মুখে তো যত ভালো করে রান্না করি এতটা মজা লাগে না, যেহেতু ঠান্ডা লেগেছে, ঠান্ডায় মুখে কিছুই ভালো লাগে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে দিয়ে দিব ঝোল মাছ, তারপরে কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তরকারি রান্নাটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে একদম ভুলবেন না। অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এত কষ্ট করে রান্না বান্না করি, আপনারা যদি একটু সাপোর্ট ভালোবাসা না দেন তাহলে কীরকম লাগে বলেন তো? তো অবশ্যই একটু সাপোর্ট করবেন। তো তো আমার তরকারিটা কিন্তু আর কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখেন তরকারির কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে, খেতেও বলে অনেক মজা হয়েছিল। আমি জানি না, আমি খেতে পারি নাই আমার অসুস্থতার কারণে। তো এখন আমি কচুরলতি রান্না করব, দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। আর কচুরলতিতে কিন্তু অবশ্যই রসুন দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো রসুনটা আমি একটু পরে দেবো। কাঁচামরিচ পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা নিয়ে করার পরে তারপরে এখানে একটু রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে এখানে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু আদা বাটা, একটু জিরা বাটা দিলে বেশি ভালো লাগে, সেগুলো আমি দিয়ে দিয়েছি এখানে। তারপরে হলুদ, লবণ, মরিচ দিয়ে সবকিছু দিয়ে চিংড়ি মাছ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে তারপর এখানে দিয়ে দিব কচুরলতি, একদম চকে থেকে তুলে আনা কচুরলতি, যেহেতু বৃষ্টির আগে তুলে আনা হয়েছিল। তো এখানে কিন্তু আমি একটু লেবুর পাতাও দিয়েছি ভালো একটা স্মেল আসার জন্য।
তো ভালো করে নাড়াচাড়া করে আর এটাকে কোনো পানি দিব না, পানি ছাড়াই রান্না করব। যেহেতু এখন বর্ষা মাস, এমনিতে কচুরলতি অনেক নরম। তো বন্ধুরা, আমার ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।